এটা কি নগরকান্দা থেকে গেছে নাকি? এটা অসুস্থ না? এই যে আরো তো আছে, আরো আছে। কি নাম? নাম কি? টাকারই 22 টাকার টোটাল আতর্কিত হামলা এটা।
ভাই হয়েছে যান ভাবে তাহলে কাজ করতে আমাদের।
এই স্বৈরাচারী হাসিনার পতনের যে লড়াই, এই লড়াই দীর্ঘদিন আমরা জীবন বাজি রেখে যুদ্ধ করেছি। হাসিনার পতন হয়েছে। নানাবিধ সাংগঠনিক কারণেই আমরা গ্রামে আসতে পারিনি, এলাকায় আসতে পারিনি। আমি আমার বাড়িতে আসতেছিলাম আজকে, আমি শুনেছি, খবর পেয়েছি যে রাত থেকেই নানান ধরনের প্রতিবন্ধকতা। আমাদের একজন নেত্রী আছেন শামা ওবায়েদ ইসলাম, তিনি মানে সরাসরি নির্দেশ দিয়ে এই আমাদের এই আগমনকে প্রতিহত করবার জন্য জায়গায় জায়গায় প্রতিবন্ধকতা এবং দেশীয় অস্ত্র টস্ত্র এগুলো দিয়ে লোকজন রেখেছে। আমরা এবং তাদের এই হামলায় আপনি জানেন, হ্যাঁ, পতিত সরকারের সহযোগী যারা তাদেরকে সাথে নিয়ে, হ্যাঁ, আওয়ামী লীগের অসংখ্য লোক সাথে নিয়ে, আমার কাছে অসংখ্য প্রমাণ আছে, তাদেরকে সাথে নিয়ে আমাদের নেতাকর্মীদের হামলা করেছে। একজন নিহত হয়েছে, একজন গুলি করেছে, একজন গুরুতর ছাত্রদলের শামীম খান কায়েস, তাকে ঢাকা পাঠানো হয়েছে, তার অবস্থা গুরুতর। এখানে দেখলাম, এখানে দেখো অসংখ্য অসংখ্য চূড়াগুপ্তা হামলা, চূড়াগুপ্তা হামলা করে এই ধরনের মানুষের উপরে নারকীয়ভাবে, এটা আওয়ামী ফ্যাসিস্ট শাসন আমলে যেটা আমরা দেখিনি, এর চাইতে নিকৃষ্ট এই ধরনের হামলা। আমরা এই নিন্দা জানাই তীব্র এবং প্রতিবাদ করি, এবং আমি বিশ্বাস করি আমার দলের কাছে আমি বলবো দল দ্রুত এর ব্যবস্থা নেবে। 50-60টা গাড়ি ভাঙচুর করেছে, পিক আপ গাড়ি ভাঙচুর করেছে যারা এসেছিল আমাদের ভাইয়েরা, এবং গুলি করে দেশীয় অস্ত্র দিয়ে এই যে মারা গেছে তাকে কুপিয়ে নির্মমভাবে, যেটা আমরা আওয়ামী জাহেলিয়াতের আমলে আমরা দেখেছি। মানে এটা কি বলবো আর, এটা আসলে বলবার কোনো ভাষা নাই।